এই সেগুন কাঠের নাকি ভাই?
আপনার পাকা এক ইঞ্চির উপরে ভিতরে এবং বাহিরে ফুল সেগুন দিয়ে করা হয়েছে।
অল আচ্ছা, খুব
ক্যাবিনেট সাড়ে সাত ফিট হাইটের উপরে করা হয়েছে, ভিতরে গ্লাস এবং সাড়ে তিন ইঞ্চি,
সেম ডিজাইন, সাড়ে তিন ইঞ্চি। ভাই এটা ফুল বক্সে নাকি?
এটা ফুল বক্স
দেখেন কাঠের কোয়ালিটি গুলো। আর আচ্ছা,
ইঞ্চি। এই জন্য এই কাজটা অনেক ফুটাই তোলা হয়েছে। এটা হাত হাতে ডিজাইনটা পুরোপুরি ফুল হাতে করা হয়েছে।
স্মুথ ভাবে করা হয়েছে। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা বানিয়ে সুন্দর ডিজাইনের আলমারি আছে, তাতে ফাইবার গুলা দেখেন হান্ড্রেড হান্ড্রেড করা হয়। এটা বাহিরে সেগুন, ভিতরে গামারি, আঠাশ হাজার।
আঠাইশ হাজার টাকা।
এই ধরনের ওয়ার্ডরোব গুলো নিতে পারে। এটা বাহিরে সেগুন কাঠ, ভিতরে আপনার দেখা গেছে কেন আছে আপনার ভাইয়া একটা semi Victoria dining.
Semi Victoria.
Chair গুলা দেখেন পুরা আপনার হান্ড্রেডটাও হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করে করা।
আচ্ছা, পায়াটা কত ইঞ্চি?
এটা ফুল আপনার পায়টা
দেখেন কত সুন্দর একটি সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল থাকে।
এটা আমাদের মোটামুটি কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা
এটা যদি নেন এই ক্যাবিনেট গুলো আপনি চার পাল্লা ছয় ফিট, এটা বাহিরে আছে চিটাগং সেগুন, ভিতরে প্রসেসিং উড দিয়ে করা হয়েছে।
আচ্ছা,
ছয় ফিট ক্যাবিনেট।
দেখেন যারা সিম্পল ডাইনিং টেবিল খুঁজছিলেন তারা এই ডাইনিং টেবিলটি নিতে পারেন, একদম স্ট্যান্ডার্ড সাইজের। ভাই এটা
এটা দুই হাজার পঁচিশের নতুন ভার্সন।
আচ্ছা,
দেখেন কাজগুলো কত সুন্দর, কাঠের ফাইবার
দেখেন নিখুঁত ভাবে খোদাই করা হয়েছে কাঠগুলো, দেখেন এত সুন্দর। আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট, লেগ সাইডটা প্লেনের ভিতরে থাকছে।
নেক্সট একটা প্লেন এবং সুন্দর আপনার কাঠের ফাইবার গুলো দেখেন।
ডাইনিং সেট দেখছিলাম, ওরে ভাই কাঠগুলো দেখেন একবারে। ভাই আপনাদের কি বাসাই করে কাঠ নাকি ভাই?
ওগুলা আমরা দেখা গেছে কাঠের মাছ।
সেম বক্সে প্রাইসটা কত আসবে? নাদিয়া মডেল। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা যদি
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আবার এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম শাহ আলম ফার্নিচারে। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। মাশাআল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে নাকি সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচার দেখাবেন ভাই?
আলম কোম্পানিতে আপনার যা আছে সবকিছু সেগুনের ফার্নিচার।
আচ্ছা
আপনাদের আজকে আবার নতুন কিছু ফার্নিচার নিয়ে আসছি, আপনাদের দেখাবো। প্রিয় ভিউয়ার্স, আপনাদের নতুন ফার্নিচার গুলো দেখানোর জন্য আজকের এই ভিডিও। ইনশাআল্লাহ আপনারা সবাই দেখেন এবং আমাদের ভিডিওর সাথে সঙ্গে।
আচ্ছা, তো ভাই শুরুতেই আপনি শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
এটা সোনারগাঁও জনপথ, আপনাদের সোনারগাঁও জনপথের ময়লার মোড় থেকে একটু সামনেই আলম ফার্নিচার, এটা নং রোড।
আচ্ছা, তো ভাই আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আমি প্রথমে শুরু করতে চাচ্ছি সামনের থেকে আমাদের একটা ওয়ার্ডরোব থেকে শুরু করতে চাচ্ছি।
ওয়ার্ডরোবের কালেকশন
প্রথমে একটা ওয়ার্ডরোব দেখাবো আপনাদের। এটা চিটাগং সেগুনের, ভিতরে আছে সলিড চিটাগং গামারি দিয়ে করা।
চিটাগাং গামারি।
হ্যাঁ, এটা সলিড এক ইঞ্চির উপরে করা, ভিতরে আপনার বাহিরে পুরাটা এক ইঞ্চি এবং ভিতরে গর্জনের বুট দিয়ে করা আছে, সিক্স মিলি
দেখেন কত সুন্দর, সলিড এক ইঞ্চি।
সিক্স মিলি প্লাইউড যেটা বলা হয়। এই সাইডের কাঠগুলো দেখেন একদম পিওর সেগুন কাঠ। ভাই এটার পলের পার্সেন্টটা কতটুকু আছে?
এটা আপনার এইটটি পার্সেন্ট সার এবং টোয়েন্টি পার্সেন্ট বল দিয়ে করা আছে এবং ফ্রেশ হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করে করা।
একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা একদম পঁচিশ হাজার টাকা,
একদম পঁচিশ হাজার টাকা। একবার কমপ্লিট করে দেবেন ভাই।
একবারে কালার কমপ্লিট পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি
এই ওয়াল ক্যাবিনেটটা আপনার একটা কোয়ালিটি কোয়ালিটি ফুল একটা ওয়াল ক্যাবিনেট। এটা আপনার সোয়া ইঞ্চি কাঠের উপরে করা।
কোয়ালিটি পূর্ণ,
এটা সাধারণত আমরা যেটা করি এক ইঞ্চি কাঠের উপরে করি, এটা সোয়া ইঞ্চি কাঠের উপরে করা হয়েছে। এবং হ্যাঁ দেড় ইঞ্চি যেটা, এটা হাতুলগুলা কোয়ালিটি ফুল, ভিতরে সলিড,
দেড় ইঞ্চি যেটা। আচ্ছা, এই হ্যান্ডেল গুলো দেখেন, এত দামি কাঠ হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাই?
ভিতরে আপনি সিটাইয়া গামারে দিয়ে করা হয়েছে এক ইঞ্চি, এক ইঞ্চি কাঠের উপরে।
চিটাগাং এর গামারি। আচ্ছা, এ তো ছয় ফিট বাই সাত ফিট।
এটা ছয় ফিট সাত ফিট হাই বডি ক্যাবিনেট সাড়ে সাত,
আচ্ছা, প্রাইসটা কত আসবে এটা
এটা আটত্রিশ হাজার টাকা।
ভাই? একবার ফিক্সড কত রাখবেন কালার কমপ্লিট করে?
এটা কালার কমপ্লিট করে এটা আটত্রিশ হাজার।
একবার কমপ্লিট। আচ্ছা, এই সাইডে একটি ডাইনিং টেবিল দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি
এই সাইডে আছে আপনার ভাইয়া একটা semi Victoria dining.
Semi Victoria.
Chair গুলা দেখেন পুরা আপনার হাঙ্গিটাও হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করে করা।
আচ্ছা, পায়াটা কত ইঞ্চি?
এটা ফুল পায়াটা আছে আপনার যে তিন ইঞ্চি।
সলিড তিন ইঞ্চি। আর এটার পায়াটা ভাই
এটা আছে ভাইয়া যেটা টেবিলের পায়া, টেবিলের পায়াটা আছে ছয়,
ছয় ছয় থাকতেছে। দেখেন কত সুন্দর একটি সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল থাকতেছে ছয় চেয়ারে। ভাই এর প্রাইসটা কত আসবে?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা কালার কমপ্লিট।
পঁয়ত্রিশ হাজার টাকা কালার কমপ্লিট করে। আচ্ছা, এই সাইডে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট।
এটা সব ধরনের কাস্টমারের জন্য, এটা আমাদের মোটামুটি কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা
এটা যদি নেন এই ক্যাবিনেট গুলো আপনি চার পাল্লা ছয় ফিট, এটা বাহিরে আছে চিটাগং সেগুন, ভিতরে প্রসেসিং উড দিয়ে করা হয়েছে।
আচ্ছা,
ছয় ফিট ক্যাবিনেট যদি আপনারা নেন সেটার জন্য আপনাদের কাছে রাখবো একদম উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। এটাও ছয় ফিট থাকতেছে।
এটা ছয় ফিট,
আচ্ছা, এরপর সাইডে ডাইনিং সেট দেখছিলাম, খুব সিম্পল নকশার মধ্যে।
এটা সিম্পলের,
দেখেন যারা সিম্পল ডাইনিং টেবিল খুঁজছিলেন তারা এই ডাইনিং টেবিলটা নিতে পারেন, একদম স্ট্যান্ডার্ড সাইজের। ভাই এটা পায়া তো সলিড থাকতেছে।
এটা সলিড চার চার পায়া আছে, এটা সলিডের উপরে করা।
আচ্ছা,
চেয়ারের পায়া হলো আড়াই ইঞ্চির উপরে করা
আড়াই ইঞ্চির ভিতরে রাউন্ড শেপে থাকতেছে,
এবং টপগুলা সলিড এক ইঞ্চির উপরে।
সলিড এক ইঞ্চি। ভাই এটাও তো আশি পার্সেন্ট শাড়ি থাকতেছে।
এইটটি পার্সেন্ট সার এবং টোয়েন্টি পার্সেন্ট ফল দিয়ে করা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটা ফিক্সড প্রাইস পঁচিশ হাজার টাকা, কালার কমপ্লিট।
কালার কমপ্লিট করে ফিক্সড প্রাইস পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এই সাইডে একটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি।
এটা আমাদের নতুন ভার্সনের খাট, এটা দুই হাজার পঁচিশের নতুন ভার্সন।
আচ্ছা,
দেখেন কাজগুলো কত সুন্দর, কাঠের ফাইবার।
দেখেন নিখুঁত ভাবে খোদাই করা হয়েছে কাঠগুলো, দেখেন এত সুন্দর কাজ করেছে, আর ফিনিশিং গুলো দেখেন। ছয় ফিট বাই সাত ফিট তবে।
এটা ছয় ফিট ছয় ফিট বাই সাত ফিট, সেমি আড়াই ইঞ্চি সলিড।
আচ্ছা, সেমি বক্সে আড়াই ইঞ্চি। আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটা যদি নেন কালার কমপ্লিট করে দিব সেগুন কাঠের উপরে, এটা একদম পঁচিশ হাজার,
একদম পঁচিশ হাজার, আড়াই ইঞ্চি। পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি লাভ মডেল ফোম কাটিং এর ভিতরে।
আড়াই ইঞ্চি। এটাও দেখেন, এটাও আমাদের আপনার আড়াই ইঞ্চি সলিড সেগুলোর উপরে খোদাই করে কাজ করা হয়েছে।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট, লেগ সাইডটা প্লেনের ভিতরে থাকতেছে,
লেগ সাইডটা প্লেন এবং ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর করে কারুকাজ করা।
নকশা রাউন্ডের ভিতরে থাকতেছে। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি কাঠ থাকতেছে, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর কাজগুলো করা হয়েছে দেখেন, নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। ছাব্বিশ হাজার পাঁচশো সেমি বক্সে।
হ্যাঁ, এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা কালার কমপ্লিট।
আচ্ছা, পিছনে একটি আলমারি দেখছিলাম,
পিছনে একটা আলমারি আছে সুন্দর ডিজাইনের উপরে করা, দেখেন ডিজাইন।
দেখেন কত সুন্দর একটি ডিজাইন থাকতেছে, খোদাই করা হয়েছে, দেখেন কত সুন্দরভাবে।
এটা পাকা আপনার এক ইঞ্চি কাঠের উপরে খোদাই করে কাজ করা হয়েছে, কাজগুলো অনেক সুন্দর, কাঠের ফাইবার গুলো।
আচ্ছা, কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভিউয়ার্স, এটা তো আশি পার্সেন্ট শাড়ি, বিশ পার্সেন্ট পল থাকে,
এটা আশি পার্সেন্ট সাধারণত আমরা দিই, কিন্তু এটা আশি পার্সেন্ট ওভার আছে, এটা এইটটি ফাইভ পার্সেন্ট আছে, পঁচাশি পার্সেন্ট।
আর পঁচাশি পার্সেন্ট। আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা যদি নেন ভিতরে এটার কোয়ালিটিটা হলো, ভিতরে সেলগুলো হলো এক ইঞ্চি সলিড সেগুন কাঠের উপরে করা, এটা ভিতর বাইরে ফুল সেগুন দিয়ে করা, এটা একদম তেত্রিশ হাজার।
আচ্ছা মিলন ভাই, এই আলমারির প্রাইসটা কত আসবে?
ভাইয়া এটা হলো ভিতরে এবং বাহিরে পুরাটা সেগুন দিয়ে করা হয়েছে, ফুল সেগুনের অল সেগুন।
অলবডি সেগুন। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা যদি নেন, এটা ভাইয়া এখন বর্তমান ঈদের জন্য এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে করা হয়েছে, এটা তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা অল বডি সেগুন থাকতেছে। আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
এখানে পিছনে আছে একটা সোফা, এই সোফাটা সোফাটার শেপগুলো শেপটা অনেক সুন্দর, এই বেগের শেপ এবং রাউন্ডের এই শেপগুলো অনেক সুন্দর করে করা হয়েছে।
সোফা সেট, এই দেখেন কত সুন্দর একটি সোফা থাকতেছে, নাদিয়া মডেল নাকি ভাই এটা?
নাদিয়া মডেলের একটা নতুন সোফা, এই সোফাটা যদি নেন এটা সুন্দর করে বানিশ করে কমপ্লিট করে দিব একদম পঁয়ত্রিশ হাজার,
কি বলেন ভাই, একদম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
এটার সাথে কি আপনি সেন্টার টেবিল থাকবে নাকি ভাই?
এটার সাথে একটা সুন্দর সেন্টার টেবিল আছে, গ্লাস দিয়ে করা হয়েছে,
গ্লাস থাকবে নাকি টপের উপরে? আচ্ছা, খুব সুন্দর একটি সোফার কালেকশন, সেন্টার টেবিল সহ থাকতেছে, গ্লাসের সেন্টার টেবিল, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, একবারে কমপ্লিট করে দিবেন।
এটা কমপ্লিট করে দেবো। একটা কালার আপনার যেটা করে দেবো আমরা হ্যান্ড পলিশ করে দেবো,
আচ্ছা আচ্ছা, IT dining set দেখছিলাম, ওরে ভাই কাঠগুলো দেখেন একবারে।
সুন্দর। আপনার কাঠের ফাইবার গুলো দেখেন,
ভাই আপনাদের কি বাছাই করে কাঠ নাকি ভাই?
ওগুলো আমরা দেখা গেছে কাঠের মাঝখানে কাঠ দিয়ে করি এবং কাঠগুলো হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করে করি, যাতে আপনার এই গ্রেডের কাঠ।
সম্পূর্ণ এক রেটের যেগুলো। আচ্ছা, ছয় চার এর প্রাইসটা কত আসবে?
এটা যদি নেন কালার কমপ্লিট পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
আরেকটা দেখেন এই সুন্দর ডিজাইনের আপনার একটা কাঠ।
চমৎকার এক নকশার ভিতরে খাটটি দেখেন ভিউয়ার্স,
ভাইয়া দেখেন কাস্টমারকে দেখান যে কাঠের ফাইবার গুলো তো
কাস্টমার দেখে তো মাথায় নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সেগুন কাঠের ফাইবার, আড়াই ইঞ্চি তো ভাইয়া,
এটা ফুল আড়াই ইঞ্চির উপরে সলিড খোদাই করে কাজ।
leg side head side same to same দেখেন।
এটা দেখেন সুন্দর ডিজাইন
সেম বক্সে প্রাইসটা কত আসবে?
হ্যাঁ, এটা যদি নেন বানিশ কমপ্লিট, এটা কাস্টমারদের জন্য ঈদের জন্য এটা ডিসকাউন্ট দিয়ে করা হয়েছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা মিলন ভাই, এটা যদি কেউ ফুল বক্সে নিতে চায় সেক্ষেত্রে কত টাকা অ্যাড করতে হবে?
এটা যদি ফুল বক্স করে কেউ নিতে চায় সেক্ষেত্রে এটা ভাইয়া আমাদের ফুল বক্সের যে একটা খরচ আছে, খরচ এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
ফুল বক্সের সহ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, মানে আরো দশ হাজার টাকা বাড়বে এটাতে।
এটার সাথে দশ হাজার টাকা অ্যাড হবে।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, সাড়ে তিন ইঞ্চি leg side same to same design থাকতেছে, সাড়ে তিন ইঞ্চি।
এটা সাড়ে তিন ইঞ্চি সলিড
এস মডেল নাকি ভাই এটা?
এস মডেলের একটা খাট। এই খাটগুলো আপনারা আমাদের আর অন্য অন্য ভিডিওতে দেখছেন।
দেখেন ভিউয়ার্স,
দেখেন এটা কাঠের ফাইবারটা দেখেন, কাঠ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিজনিং, আপনি প্রত্যেকটা কাঠই সিজনিং করবেন, পিওর সেগুনের চিটাগাং সেগুন।
পিওর সেগুন থাকতেছে। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা আপনার বানিশ সহ কমপ্লিট, এটা আঠাইশ হাজার।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা ভাই, এই সাইডে একটি ডাইনিং সেট দেখছিলাম,
ডাইনিং টেবিল দেখেন, প্রত্যেকটা ডাইনিং টেবিলের আপনি ডিজাইনগুলো ফলো করেন, কাঠগুলো ফলো।
মানে সিম্পলের মধ্যে নিলে ভাই প্রাইসটা কম থাকতেছে নাকি ডাইনিং টেবিল?
প্রাইস বলতে আপনার সিম্পলটা আসলে ভেরি করতেছে না, কাঠটাই
আচ্ছা আচ্ছা, কাঠের ডিজাইনটা দেখেন, এই যে কাঠের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর একটি সিম্পল ডিজাইনের মধ্যে থাকতেছে। এটার প্রাইসটা কত থাকবে?
প্রত্যেকটা ডাইনিং আপনি সিম্পল বা এই ধরনের ডাইনিংগুলো আমাদের সাধারণত সেগুলো হলো পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা পার পিস থাকতেছে। এটা নিলেও পঁচিশ হাজার টাকা, এটা নিলেও পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার ভাই।
এটা পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ডিজাইন। আপনি শাহ আলম ফার্নিচার থেকে যে কোনো ডিজাইন নেবেন সিম্পলের ভিতরে পঁচিশ হাজার ভাই।
কাস্টমার ভাইদেরকে বলবো আপনারা সবসময় কাঠটা ফলো করবেন যে কাঠের ফাইবারগুলো কেমন, এটা এইটটি ফাইভ পার্সেন্ট কাঠের আপনার ছাড় আছে কিনা এটা ফলো করবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে কাঠের মান
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
আচ্ছা, এই সাইডে আরেকটি সুপার কালেকশন দেখছিলাম ভাই। ওরে ভাই, এগুলো কাঠ না অন্য কিছু ভাই?
তো আপনার নাজিয়া ফুল সুপা, আপনার পায়াগুলো টুন করে করা হয়েছে দেখেন, একটু যেটা আপনার সেগুন কাঠের,
টনার ভিতরে পায়া থাকতেছে। এটা কি মডেল বলে ভাই?
এটা আপনার নাজিয়া মডেলের উপরে করা।
নাদিয়া মডেল। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা দুদিনের বানিশ সহ কালার কমপ্লিট, আপনার ম্যানুয়ালি বানিশ করে পঁয়ত্রিশ হাজার।
এটাও পঁয়ত্রিশ হাজার। আচ্ছা ভাই, এই সাইডে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট ভাই, সেগুন কাঠের নাকি ভাই?
এই ওয়াল ক্যাবিনেটটা আপনার পাকা এক ইঞ্চির উপরে ভিতর এবং বাহিরে ফুল সেগুন দিয়ে করা হয়েছে, কোয়ালিটি ফুল একটা ওয়াল ক্যাবিনেট।
অল বডি সেগুন। আচ্ছা,
এক্ষেত্রে যদি কেউ মনে করেন যে একটা ভালো ক্যাবিনেট নেবেন, সেক্ষেত্রে এই ক্যাবিনেটটা আপনার অনেক ভালো, ভিতর এবং বাহিরে ফুল
ফুললি সেগুন কাঠ।
সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, এটা নিতে পারেন।
আচ্ছা, High body showcase,
High body cabinet.
এটা প্রাইসটা কত আসবে?
এটা যদি নেন ভাইয়া, এটা আপনার কালার কমপ্লিট, আপনি এটা যদি নেন এটা আপনার চার্জ হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, এবার কিছু খাটের কালেকশন দেখছিলাম ভাই,
দেখেন এগুলো প্রত্যেকটা শাড়িগুলো আপনার চিটাগাং সেগুন,
সম্পূর্ণ সেগুন কাঠের উপরে ভিউয়ার্স দেখেন।
কাজগুলো দেখান কাস্টমারকে খুব কাজ এবং কাজের ফিনিশিং গুলো অনেক সুন্দর।
আর কাঠগুলো দেখেন, যে কোনো কাঠে নকশা করা যায়, কিন্তু কাঠটা দেখা যায় না যে কি কাঠ ব্যবহার করছে।
দেখছেন
এই কাঠের কোয়ালিটি গুলো দেখেন, যে কোনো কাঠে তো নকশা হবে ভাই, সেগুন কাঠের মতো ফিনিশিং হবে না অন্য কাঠে। দেন সেগুন কাঠের ফিনিশিং গুলো
ফিনিশিং গুলো কত নিখুঁত এবং কাঠের ফাইবার।
খোদাই করা হয়েছে। ভাই এটা প্রাইসটা কত আসবে?
এটা বানিশ, এটা আমাদের আগে যে আপনার ভিডিও ছিল, ভিডিওতে এগুলো ছিল আঠাশ হাজার টাকা, আমাদের ঈদের জন্য ডিসকাউন্ট দিয়ে এটা করা হয়েছে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট। এর পিছনে IT দেখলাম ভাই, খুব সুন্দর, সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি।
ওরে ভাই সে একটি খাট, পরিমণি খাট নাকি ভাই?
এটা আপনি দেখেন ডায়মন্ড, ডায়মন্ডের কাজ দেওয়া আছে, সুন্দর একটা কাজের উপর করা।
এই যে লেক্স
ব্যাক সাইডটা আপনার হলো
নকশার মধ্যে সেম টু সেম ডিজাইন। আচ্ছা এটার প্রাইস কত আসবে?
এটা যদি নেন বানিশ সহ কমপ্লিট, এটা তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। আচ্ছা তিরিশ হাজার টাকা ভিউয়ার্স দেখেন। এ ভাই এটা তো অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ, এটা আমাদের গ্যারান্টি আছে, এটা গুণের গ্যারান্টি আছে বিশ বছর। যদি গুণে খায় সেক্ষেত্রে আপনারা ফেরত দিয়ে এবং আরেকটা চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা এই সাইডে একটি টাইটানিক গ্লাস নাকি ভাই? এটা ওয়াল ক্যাবিনেট।
টাইটানিক ক্যাবিনেট সাড়ে সাত ফিট হাইটের উপরে করা হয়েছে, ভিতরে গ্লাস এবং গ্লাস আছে,
আচ্ছা খুব সাড়ে সাত ফিট গ্লাস পাল্লার থাকতেছে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
স্টেপ দিয়ে করা হয়েছে। আপনার গ্লাসের যে সেটগুলো স্টেপ দিয়ে দিয়ে করা হয়েছে, সুন্দর একটা।
আচ্ছা এটা প্রাইসটা কত আসবে?
এটা ভাই বার্নিশ সহ কমপ্লিট। আমি আপনাদের কাছে বলে দিই, এটা যদি বার্নিশ সহ আপনার হ্যান্ড পলিশ করে দিই সাতত্রিশ হাজার।
এটাও সাতত্রিশ হাজার। ভাই এত বড় ওয়াল ক্যাবিনেট সাতত্রিশ হাজার টাকা,
ভালো মানে আপনাদের নতুন নতুন ফার্নিচার এবং ডিসকাউন্ট দিয়ে এগুলো আপনাদের
মানে একদম লো বাজেটের মধ্যে যে পাইকারি দামে ধরতে গেলে পাওয়া যায় শাহ আলম ফার্নিচার। কত সুন্দর সুন্দর ফার্নিচার গুলো। ভাই এই সাইডে একটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি খাট,
সুন্দর একটা আপনার ফুল বক্সটা
ফুল বক্সে থাকতেছে। দেখেন leg side head side same to same design, সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি,
ভাই এটা ফুল বক্সে নাকি?
এটা ফুল বক্স।
দেখেন কাঠের কোয়ালিটি গুলো, আর
সাইডের যে হাইসা গুলো আছে চোদ্দ ইঞ্চি থিকনেসের উপর করা এবং দেড় ইঞ্চি থিকনেস।
চোদ্দ বাই দেড় ইঞ্চি থাকতেছে। আচ্ছা এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা যদি নেন আপনার কালার কমপ্লিট করে সুন্দর করে কালার করে দিব, এটা পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা পিছনে ভাই আর একটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
ওয়াল ক্যাবিনেট, এই একটা সুন্দর ওয়াল ক্যাবিনেট, দেখুন কত সুন্দর ভাইয়া।
পেট বাড়তি যেটা বলা হয়।
এটা দেখা গেছে আপনি স্টেপ দিয়ে করা হয়েছে, সামনে দেখা গেছে মাঝখানে স্টেপটা একটু বাড়িয়ে এই স্টেপটা পিছনে দিয়ে করা হয়েছে, সুন্দর একটা ডিজাইন সেগুন কাঠের।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর। ভাই এটা পঁচিশের আপডেট মডেল নাকি ভাই?
বর্তমানে আমার পঁচিশের আপডেট মডেল করা হয়েছে, ভিতরে গামারি দিয়ে বাইরে চিটাগং সেগুন।
আচ্ছা এর প্রাইসটা কত আসবে?
এটা বাণিজ্য সহ কমপ্লিট পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। এটাও ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারতেছে, সেগুন কাঠের থাকতেছে, যেটা প্যাট বাড়তি বলা হয়। আচ্ছা ভাই আর কি দেখাবেন?
এদিকে আছে খাট, বিভিন্ন রকম আছে খাট আছে।
খাটের কালেকশন দেখেন, কয়েকশো খাট তো হবে ভাই।
আসলে একটা ভিডিওতে আপনাদের সব ফার্নিচার দেখাতে পারবো না, করে দিচ্ছি। এগুলো দেখান, এই সিম্পল ডিজাইনের সাড়ে তিন ইঞ্চির উপরে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার। পিছনে আরেকটি দেখছিলাম,
আছে সিম্পল ডিজাইনের উপর যদি কেউ নিতে চান সেগুন কাঠের আড়াই ইঞ্চি সলিড, এটা যদি নেন এটা পঁচিশ হাজার টাকা।
আচ্ছা পঁচিশ হাজার,
পিছনে আরেকটা সিম্পল ডিজাইন সেগুন কাঠের উপরে আপনারা যদি নিতে চান পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ হাজার। আড়াই ইঞ্চি ভিউয়ার্স দেখেন, আড়াই ইঞ্চি পঁচিশ হাজার টাকার খাটগুলো দেখেন ভিউয়ার্স। দেখেন গোলাপ ফুলের অভাব নাই, এত পরিমাণে গোলাপ ফুল, একদম তাজা গোলাপ ফুল থাকছে, যেখানে থাকবেন সেখানে গোলাপ ফুল। আর কাঠগুলো দেখেন, সেগুন কাঠ কিনা অরিজিনালি আপনারা যাচাই করে নিতে পারবেন।
কাঠের ফাইবার গুলা দেখেন, এই যে গোলাপ গোলা এক ইঞ্চি ডিপ করে করা হয়েছে, অনেক ফুটাই তোলার জন্য এগুলা ডিপ করা হয়েছে এক ইঞ্চি, এই জন্য এই কাজটা অনেক ফুটাই তোলা হয়েছে।
এই দেখেন খোদাই করা হয়েছে। আচ্ছা
এটা হাত হাতে ডিজাইনটা পুরোপুরি হাতে করা হয়েছে।
পুরোপুরি নকশা হাতে থাকতেছে। আচ্ছা
হাতের নকশার কারণে আপনি এই নকশাটা অনেক ফুটে উঠছে। দেখেন কাস্টমার ভাইদেরকে দেখান ভাই, কাছের থেকে কাঠগুলো দেখান, গোলাপগুলো দেখান। এটা যদি নেন বানিশ করে আপনার কমপ্লিট পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা আর কি দেখেন ভাই?
করে দেখেন, এটা আপনি সেগুন কাঠের সিম্পল
সেগুন কাঠের সিম্পলের ভিতরে যারা খুঁজতেছেন
ডিজাইন, লেগ সাইড এবং ফ্রন্ট সাইড দুটো আপনি সেম কাজ করা।
সেম টু সেম থাকতেছে। আর এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
কাঠের ফাইবার গুলো দেখেন, এটা এইটটি ফাইভ পার্সেন্ট আপনার সার এবং
এইটটি ফাইভ পার্সেন্ট মানে পঁচাশি পার্সেন্ট।
পিছনে আরো ডিজাইন আছে, এই সেগুন কাঠের আড়াই ইঞ্চি সলিড।
এই দেখেন আড়াই ইঞ্চির ভিতরে, ওরে ভাই সে একটা ভাইরাল ডিজাইন ভাই,
এই কাজটা আপনার হাতে নকশা করা হয়েছে, এটা মেশিনের নকশা না, হাতে ডিজাইন।
হাতে ডিজাইন করা। আচ্ছা এর প্রাইসটা কত আসবে?
এটা যদি নেন বানিশ কমপ্লিট ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। পিছনে আরেকটা
আর একটা আড়াই ইঞ্চি ফিটনেসের উপরে চলে সেগুন কাঠ।
সলিড সেগুন কাঠের উপরে
এটা যদি নেন, এটাও আপনি যদি নেন এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা ভাই এটার প্রাইসটা কত আসতেছে?
এটা যদি নেন একটু বানিশ কমপ্লিট, বর্তমানে বলতে আগে এটা ঈদের জন্য আমাদের একটা ডিসকাউন্ট দিয়ে করা হয়েছে। এটা আমরা অন্য অন্য ভিডিও আঠাশ হাজার টাকা এটা রেট ছিল, বর্তমানে ভিডিওর জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে করা হয়েছে ছাব্বিশ হাজার।
আচ্ছা ছাব্বিশ হাজার। আচ্ছা ভাই এত পরিমাণে কালেকশন আজকে দেখায় শেষ করা যাবে না, এত পরিমাণে কালেকশন।
তারপরে একটা দেখেন নতুন ডিজাইনের উপরে সেগুন কাঠের কত সুন্দর কাজ করা হয়েছে, কাঠের ফাইবার গুলা দেখেন,
ফাইবার গুলো দেখেন, কাঠগুলো দেখেন, একদম অরিজিনালি সেগুন কাঠ। Leg side same to same design. প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সে।
পঁয়ত্রিশ হাজার সেমি বক্সের উপর করা হয়েছে।
আচ্ছা
এটা ওই আগে বলা আছে, আপনার আগে আমি বলছি যদি এটা ফুল বক্স করে নিতে চান সেক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার টাকা, সেমি বক্স পঁচিশ হাজার।
আচ্ছা পিছনে আরেকটি কাঠ দেখছিলাম।
আর একটা খাট দেখেন, এটা কত সুন্দর,
ওরে ভাই বাইরে ভাই এটা কি ভাই,
কাজের ফিনিশিংটা দেখেন।
কাঠগুলো দেখেন এবং
সবচেয়ে বড় কথা হলো ভাইয়া, আপনারা যারা ভিডিও দেখতেছেন এবং দেখবেন এই কাজগুলো হাতে নকশা করা হয়েছে, এই জন্য কাজের ফিনিশিং গুলো অনেক সুন্দর করে করা হয়েছে।
স্মুথ ভাবে করা হয়েছে। আচ্ছা এর প্রাইসটা কত আসবে?
এটা বানিশ সহ কমপ্লিট পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
তারপরে আরেকটা খাট দেখেন,
আরো একটি খাট দেখেন ভিউয়ার্স,
এটা আড়াই ইঞ্চির উপরে সলিড।
আড়াই ইঞ্চি। আর নকশাগুলো দেখেন, এই যে
কাছের থেকে নকশাগুলো দেখেন কত স্মুথ করে এবং সুন্দর করে ফিনিশিং করা হয়েছে।
ছয় ফিট বাই সাত ফিট, এটাও পঁচিশ হাজার, আড়াই ইঞ্চি।
ছত্রিশ সাত পঁচিশ হাজার। আড়াই।
আচ্ছা, পিছনে একটা আলমারি দেখছিলাম,
এখানে একটা সুন্দর ডিজাইনের আলমারি আছে, কাঠের ফাইবার গুলা দেখেন, হান্ড্রেড হান্ড্রেড। এটা আসলে অ্যাকচুয়ালি আপনার এরকম কাঠ সচরাচর পড়ে না, অনেক সুন্দর একটা কাঠ পড়তে এই আলমারির পাল্লা, এই সাইডের কাঠগুলা ভিতরে বাইরে ফুল সেগুন, তারপর ভিতরে সেলফ শুরু করে বাইরে যা আছে সব কিছু।
এই যে সাইডের কাঠগুলো দেখেন, অলবডি সেগুন। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা যদি নেন, এটা আপনার ফাইনালি বানিশ করে দিব আপনার তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এবং এটার উপরে আরেকটা কথা বলি কাস্টমার ভাইদের জন্য, সেম ডিজাইনের উপরে যদি আপনারা নিতে চান, সেটা ভিতরে গামারি এবং বাইরে যদি সেগুন কাঠ থাকে সেক্ষেত্রে এটা প্রাইস হলো আঠাইশ হাজার।
আঠাইশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
তারপরে আলমারি আছে, এটা ভিতর বাইরে সেগুন।
মাকড়সা মডেল
হ্যাঁ, সেম ডিজাইন যদি আপনারা নিতে চান, এটা ভিতর বাইরে সেগুন তেত্রিশ হাজার টাকা। যদি ভিতরে গামারি দিয়ে বাহিরে আপনি মডিফাই করে করা হয়, সেটা বাহিরে সেগুন ভিতরে গামারি আঠাশ হাজার।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা, এই সাইডে কিছু খাটের কালেকশন দেখছিলাম,
সেম ডিজাইনের কাঠগুলো দেখাইছি, এটা প্রাইস সেম রেঞ্জের উপরে করা হয়েছে।
সেম টু সেম ডিজাইন। দেখেন কাঠের কাজগুলো দেখেন এবং খোদাই করা দেখেন কত সুন্দর নকশা করা হয়েছে। এর প্রাইসটা কত আসবে? হ্যাঁ,
এটা ভাইয়া বানিশ সহ কমপ্লিট, এটা যদি নেন ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। খুব সুন্দর একটি খাট, ড্রেসিং টেবিল, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল আছে পরে, হ্যাঁ, আপনার আলমারি প্লাস ড্রেসিং টেবিল, ভিতরে দিকটা অনেক, ভিতরে অনেক জায়গা, প্লাস আপনি কসমেটিকও রাখতে পারবেন। এছাড়া একটা কাপড় চোপড় কাপড় চোপড় রাখার ব্যবস্থা আছে।
আচ্ছা,
তার জন্য এটা যদি নেন, এটা আপনার বানিশ সহ কমপ্লিট সতেরো হাজার।
সতেরো হাজার টাকা। আচ্ছা ভাই, কোনটা ছেড়ে কোনটা দেখাবো ভাই, দেখেন এত পরিমাণে প্রোডাক্ট।
এছাড়াও আছে আপনার এই দেখেন সাড়ে তিন ইঞ্চি সলিডের উপরে একটা সেগুন কাঠের খাট, কত সুন্দর দেখেন,
আচ্ছা, খাটগুলো দেখেন এত সুন্দর সুন্দর কাজ করা হয়েছে, নকশাগুলো দেখেন। আর সাড়ে তিন ইঞ্চি
সাড়ে তিন ইঞ্চি সলিড। এটা যদি নেন বানিশ সহ কমপ্লিট, এটা তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, স্কার্টটা
এছাড়া এসকার্টটা আগেই দেখাইছি, ডিজাইনগুলো বাইরে দেখাই।
জাস্ট আপনারা পছন্দ হলে স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনার ভিডিওতে প্রত্যেকটা মালের
মিলন ভাই, আপনার তো নাম্বার থাকবে স্ক্রিনে।
অবশ্যই আমার ভিডিওতে নাম্বার থাকবে, যারা আপনার এই মালগুলো চয়েস করবেন স্ক্রিনশট দিয়ে আমার কাছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এই সাইডে কিছু ওয়ার্ডরোবের কালেকশন দেখছিলাম,
সুন্দর একটা ওয়ার্ক দেখেন, ফোম কাটিং এর উপর
ফোম কাটিং এর ভিতরে দেখেন ভিউয়ার্স।
সুন্দর, ভিতরে একটা সলিড আপনার গামারি কাঠ দিয়ে করা হয়েছে, চিটাইয়া গামারি, বাহিরে চিটাগং সেগুন দিয়ে করা, পাকা এক ইঞ্চি থিকনেসের উপরে।
আচ্ছা, পাক্কা এক ইঞ্চি
হ্যাঁ, নিচের বোর্ডগুলো গর্জনের প্লাইবোর্ড সিক্স মিলি, পিছনে আছে আপনার গর্জনের প্লাইবোর্ড সিক্স মিলি, হ্যাঁ সিক্স মিলি এবং নিচের যে আপনি ড্রয়ারের নিচে সিক্স মিলি করা হয়েছে, অনেক মজবুত করে।
সিক্স মিলি প্লাই থাকছে, পিছনেও সিক্স মিলি। আচ্ছা
এটা যদি নেন আপনার বানিশ করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন দিয়ে করা এবং এইটটি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট ফল দেওয়া হয়েছে, এবং কিছু কিছু ক্ষেত্রে একটু কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
কেউ যদি মনে করেন যে না আমাদের পঁচিশের বাজেট নাই, একটু কমের ভিতরে নিব, সেক্ষেত্রে এই ধরনের ওয়ার্ডরোব গুলো নিতে পারে। এটা বাইরে সেগুন কাঠ, ভিতরে আপনার দেখা গেছে কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে।
কেরোসিন কাঠ।
নিচে এবং তলাতে যে রয়েছে সেই বুটগুলো হলো গর্জনের প্লাইউড, এগুলো হলো আপনার সতেরো হাজার।
কেরোসিন বোর্ড। আচ্ছা, সতেরো হাজার টাকা। নিচে আরেকটি দেখছিলাম, সেম প্রাইস।
হ্যাঁ, এইটার এটা সেম প্রাইস ভাইয়া, সেম ডিজাইন এবং সেম প্রাইস, কোয়ালিটিও সেম।
আচ্ছা,
এবং
এগুলোর প্রাইস কতটা আসবে? এটা উপরে এগুলো
উপরের এটাও আপনাদের হয়ে গেছে আমাদের বাইরে সেগুন দিয়ে করা, ভিতরে ডয়ারের সাইডগুলো কেরোসিন কাঠ এবং নিচে গর্জনের প্লাইউড দিয়ে করা হয়েছে। এই এই ওয়ার্কগুলো যদি নেন সেক্ষেত্রে আপনার এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
ডিফারেন্সটা এটা থেকে ডিফারেন্স হওয়ার কারণ এটা পায়া দিয়ে করা হয়েছে, হ্যাঁ বিটের উপর করা হয়েছে, এই জন্য দাম এক হাজার।
গাছ পায়া, আর ওইটাতে একবারে বিট ব্যবহার করা হয়েছে, ষোলো হাজার টাকা। আচ্ছা, এবার খাটের কালেকশন গুলো দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে মার্ক করে পাঠাবেন,
এছাড়া অনেক খাট আছে, এছাড়াও অনেক খাট আছে। খাটের কালেকশন গুলো দেখেন। আসলে একটা ভিডিওতে সব মাল দেখাইতে পারতেছি না এবং সব মালের প্রাইস গুলো আপনাদের বলে দিতে পারতেছি না। এই খাটগুলো দেখেন আপনারা, এই খাটগুলো দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাইলে হয়তো আপনাদের সাথে যোগাযোগ দামাদামি করবে।
দামাদামি হবে বা আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে।
এছাড়া আমাদের কিছু ক্যাবিনেট এদিকে আছে, এগুলো দেখা গেছে ভিডিওতে, আসলে প্রাইস গুলো বলা সম্ভব হচ্ছে না একটা ভিডিওতে।
ওয়াল ক্যাবিনেট।
এই ক্যাবিনেট গুলো দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আপনাদের সাথে একটা রেট আপনার ফিক্স করে দিতে পারবো, মার্কেটিং করে নিতে পারবো।
আচ্ছা, এই যে এরকম কালার করে দেবেন তো ভাইয়া?
এটা আমাদের জাস্ট ফাইনাল কালার না, কালারটা রানিং হচ্ছে। এই যে কালার জাস্ট এটা স্যাম্পল স্বরূপ, এর থেকে আপনি ডিপ এবং লাইট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের হালকা ডিপ হয়েছে, এই যে কালার কালারে কাজ চলতেছে, এটা হালকা ডিপ হয়েছে, এর থেকে লাইট করতে পারবেন বা ন্যাচারাল কালারও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, Natural colour. আচ্ছা, এই সাইডে একটি তিন পাটের আলমারি দেখছিলাম, তিন পাল্লার আলমারি,
যে আলমারিটা দেখতেছে এটা মাকড়সা, এটা
মাকুসা ডিজাইন, ভিউয়ার্স দেখেন, তিন পাল্লা।
তিন পাল্লার উপরে করা।
আচ্ছা, এর সাইজটা কতটুকু ভাইয়া?
এটা আপনার ভিতরে আছে গামারি গাছ, বাইরে আপনার চিটাংশে করা। হ্যাঁ,
ভিতরে গামারি কাঠ,
আর আলমারি কোয়ালিটি গুলো সেম, দুই পাশে সেলফ, মাঝখানে হলো আপনার কারের হ্যাঙ্গার প্লাস যেটা থাকে ওটাই।
মানে রেগুলার যেটা হয় সেটাই।
এটা যদি নেন এই আলমারিটা আপনার যদি নেন চল্লিশ হাজার টাকা পড়বে, থ্রি পার্ট।
চল্লিশ হাজার টাকা থ্রি পার্টের
এটা সেম ডিজাইনের উপরে সেগুনের যে কোনো আলমারি যদি ভিতরে সেম সেগুন থাকে, বাইরে আপনার সেগুন থাকে, সেই আলমারিটা পঞ্চাশ হাজার টাকা ফিক্স।
ফিক্সড প্রাইস, ভিতরে সেগুন দিয়ে নিলে।
এছাড়া এছাড়াও আরো অনেক খাটের কালেকশন আছে, ডিজাইন গুলো দেখান। কাস্টমার যদি আমার সাথে যোগাযোগ করতে চায় এবং স্ক্রিনশট দেয়, সেক্ষেত্রে দামগুলো বলে দিতে পারবো।
আচ্ছা, এই যে এই পাশেও আছে দেখেন ভিউয়ার্স, এত পরিমাণে কালেকশন। ভাই এই সাইডে একটি তারা গোলাপ খাট দেখছিলাম।
সেম, হ্যাঁ, তারা গোলাপ খাট আছে, এটা সেম পাকা কাজ করা। এটাও আপনি দেখেন কাস্টমার ভাইদের জন্য আমি এই খাটটা সাড়ে তিন ইঞ্চির উপরে চলি, সেম পাকা কাজ করা হয়েছে। সুন্দর করে বানিশ করে আপনার ম্যানুয়ালি বানিশ করে দেবো, বানিশ করে কমপ্লিট করে দেবো।
আচ্ছা, তিরিশ হাজার টাকা, সলিড সাড়ে তিন ইঞ্চি।
খাটটা পড়বে তিরিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি।
আচ্ছা, এপাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
টেবিল ডাবল বক্সের একটা ড্রেসিং টেবিল আছে, ভিতরে আপনার এটা মিনি আলমারি বলা চলে, ভিতরে অনেক জায়গা, এটা ভিতরে এবং বাইরে ফুল সেগুন দিয়ে করা হয়েছে।
মিনি আলমারি। আচ্ছা, বাইশ হাজার টাকা
এটা যদি নেন এটা বাইশ হাজার টাকা। এছাড়া একটা ওই যে ছোট ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলটা দেখেন, এটা ভিতরে শুধু কসমেটিক রাখার স্পেস, এটা যদি নেন বানিশ সহ কমপ্লিট পনেরো হাজার টাকা,
ছোট ড্রেসিং টেবিল। আচ্ছা, পনেরো হাজার টাকা। এপাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম, পনেরো হাজার।
সেম প্রাইস। এটাও মাকড়সা ডিজাইনের উপরে, এটা আপনি ভিতরে স্পেসটা হলো শুধু কসমেটিক রাখতে পারবেন, সামনে জায়গা আছে, স্পেস আছে।
আচ্ছা,
এটা যদি নেন এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, তো মিলন ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি আবার একটু বলে দিবেন।
শোরুমের অ্যাড্রেসটা আমাদের সোনারগাঁও জনপথ ময়নার মোড়ে এসে আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করলে আপনাদের সাথে যোগাযোগ হবে এবং আমাদের শোরুমগুলো আপনি খুঁজে পাবেন। তাহলে আমাদের এই জায়গায় যে শোরুম আছে, এটা মোটামুটি ময়লার মোড় থেকে একটু সামনে আগে এসে থানা রোডের দিকে আসলে ফোন দিলে যোগাযোগ করলে আমাদের সাথে আপনাদের যোগাযোগ হবে এবং আপনাদেরকে নিয়ে আসবে।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।